গাইস, আজকে আমি আর আমার বন্ধু আবার বের হইছি নতুন জায়গায় ঘুরতে। দেখেন আমার বন্ধুকে কেমন লাগতেছে আর সাথে আমাকে। তো আমার বন্ধু আজকে আমাকে একটা এই যে এটা দিছে, আমরা আপনাদের দেখাবো।
পাশে থাকেন, আপনি তো পাশে আছেন না।
হ্যাঁ, মানে ও পাশে আছে, আপনারা তো নাই, কিন্তু আমরা আপনাকে দেখাবো আমরা কোথায় যাচ্ছি। গাইস, আমাদের ট্রেন চলে আসছে, আমরা খুব দ্রুত চলে আসছি। আমাদের পিছনে আমাদের বন্ধু এখনো আছে, দেখেন অনেকটা কাছাকাছি চলে আসছি। তো আমার বন্ধু খুবই এক্সাইটেড আজ। দেখেন আমার বন্ধু কিন্তু আমার সাথে অনেক আলাপ আলোচনা করতে করতে আসছে ট্রেনে, সেজন্য সে বোরিং হয় নাই, নয়তো সে বোরিং হয়ে যেত।
পুরা ইংল্যান্ডে এই পাওয়ার স্টেশন থেকে আগে বিদ্যুৎ সাপ্লাই হতো।
হ্যাঁ, বুঝছেন কোথায় কোথায় বিদ্যুৎ সাপ্লাই দেয় এটা কিন্তু ও জানে, আমরা কেউ জানি না। গাইস, আমরা কিন্তু এখনো জায়গা মতো পৌঁছায় নাই, তার আগে কিন্তু আমার বন্ধু অনেক এক্সাইটেড, অনেক খুশি। দেখেন এই দাঁড়ান, মোষটা নষ্ট হয়ে গেছে।
গাইজ, আমরা ব্যাটারসি পাওয়ার স্টেশনে আসছি। স্টেশন থেকে নামার পরেই, একদম স্টেশন থেকে দেখান, স্টেশন থেকে নামার পরেই খুবই সুন্দর এই জায়গা। আপনারা অবশ্যই যারা লন্ডনে আছেন খালি ওয়েস্টফিল্ডে না ঘুরে এখানে আসেন।
হ্যাঁ, একটু দাঁড়ান দেখাচ্ছি। যাই বলেন গাইস, আমরা কিন্তু এখনো আসি নাই। দেখেন আমার বন্ধু কিন্তু খুবই ক্লান্ত।
ভাই, আমার নামে খালি উল্টাপাল্টা কথা বলে কেন? ক্লান্ত, এই ব্যস্ত, কি এগুলা ভাই?
হ্যাঁ, আমি ওর নামে উল্টাপাল্টা কথা বলি, আপনারা কিছু মনে করেন না, ঠিক আছে? তো আমরা আরেকটু সামনে গেলে হয়তো সেই জায়গায় পৌঁছে যাব। বন্ধু যখন আপলোড দিবে তখন হচ্ছে র ফুটেজ গুলো আপনারা পাবেন যে আমরা আসলে কোথায় গেলাম আর কি দেখাতে চাইতেছি আর আমরা কোথায় আছি। গাইস, আমরা আসলে যেখানে যাওয়ার কথা ছিল আমরা সেখানে চলে আসছি। তবে এই জায়গাটার নাম,
আগে পাওয়ার স্টেশন ছিল, এখন এটা সংগ্রহ করে এটাকে শপিং সেন্টার বানানো হয়েছে। তবে ভিতরে গেলে আমরা অনেক পাওয়ার স্টেশনের অনেক কিছু দেখতে পাবো, বোঝা যাবে যে এটার মধ্যে ছিল আগে কিছু।
ও আচ্ছা, ঠিক আছে। তো আপনারা শুনতেই পাইলেন। আর এই যে দেখেন একটা এই যে এই জিনিস আছে, এটা হচ্ছে
ক্রিসমাস ট্রি।
হ্যাঁ, ক্রিসমাস ট্রি। এটা হচ্ছে কি ক্রিসমাস ট্রি। ভিতরে ঢুকে দেখবো যে আসলে কি অবস্থা, ব্যাপারটা যেরকম ভাবছিলাম আসলে সেরকম নাকি না। ঠিক আছে গাইস, এই যে দেখেন আমরা ভিতরে চলে আসলাম। ভিতরের ব্যাপারটা কিন্তু আসলে অনেক সুন্দর, দেখেন গাইস। এই জায়গার ভিউটা হচ্ছে একটু টোটালি অন্যরকম। আমি আপনাদের দেখাবো যে আসলে অন্যরকম আমি কেন বলছি। এই দেখেন মনে হবে যে আপনি এটা কি সাম্রাজ্য, একটা বড় প্রাসাদ, প্রাসাদের ঐতিহ্য। তো গাইস, আমি অনেকক্ষণ ধরে অপেক্ষা করতেছি এই যে এটা খাওয়ার জন্য। তো আমার মুখে একটা চুইংগাম আছে, আমি বিনটা পাইতেছি না যে কোথায় চুইংগামটা ফেলবো। এরপরে হচ্ছে আমি এই যে এটা খাবো, ফানটা। তো আপনারা আমাকে খারাপ ছেলে ভাববেন না যে আমি লাল পানি খাই, না, এটা হচ্ছে হলুদ পানি। আর এটার সাথে কোনো ওই যে মাথা ঘোরানোর কিছু নাই। এটা সুন্দর মতো খাবেন আর হচ্ছে দেখবেন যে ভালো লাগতেছে, একটু টক টক, মানে ওই যে কমলা চিপা বানালে যেরকম হয় আর কি। তো আশা করি বুঝতে পারছেন। এখন আমরা হচ্ছে উপরের দিকে উঠতেছি, আমরা আবার উপরে থেকে নিচের ফুটেজটা নিয়ে দেখবো কেমন। আমরা চলে যাব নদীর পাড়ে, রিভার সাইড। সেখানে হচ্ছে আমরা দেখব রাত্রের ভিউটা নদীর উপর পড়লে কেমন লাগে, আর আমরা ট্রাই করব সেটা ভিডিও করার। দোয়া করবেন যেন আমি হচ্ছে এই যে ফান্টাটা খাইতে পারি আর মুখের চুইংগামটা যেন তাড়াতাড়ি ফেলতে পারি একটা বিনের মধ্যে। কিন্তু যদিও আমি কোথাও বিন খুঁজে পাচ্ছি না। সে আজকে অনেক হ্যাপি, কারণ অনেকদিন পর হচ্ছে আমরা বের হইতে পারছি। আর আমার বন্ধু কিন্তু সবসময় আমাকে বের হওয়ার জন্য প্যারা দেয় না, মাঝে মাঝে বলে। আর আমিও হচ্ছে আমার বন্ধুর ব্যবহারে খুবই স্যাটিসফাইড। তো আমার বন্ধুকে নিয়ে আমার কোনো অভিযোগ নাই।
এখানে কি ওরা জানতে চাইছে আপনি স্যাটিসফাইড নাকি না?
যাই হোক, মানে আপনারা নিজেদের সংসারে অশান্তি করেন না, কারণ যদি আপনাদের বন্ধুরা অন্য কিছু বলে সহ্য করবেন, মাইর টাইর খাবেন, কিন্তু প্রতিবাদ করবেন না। ও কিন্তু কখনো আমার সাথে বেয়াদবি করে না, তর্ক করে না, কারণ ও হচ্ছে আমার একটা হ্যাঁ, মায়ের খায়।
মার খায়, মার দেয় না, রাইট?
ও হচ্ছে আমার সত্যিকারের বন্ধু, ধর্মের বন্ধু। আমার বন্ধুর সাথে কারো তুলনা হয় না। তো চলেন গাইস, আপনারা কি ছোটবেলায় পাওয়ার রেঞ্জার্স খেলা দেখতেন? যদি দেখে থাকেন তাহলে আমাকে বলেন, আমি আপনাদেরকে আজকে একটা পাওয়ার রেঞ্জার্স দেখাবো। এই যে দেখেন, সত্যিকারের পাওয়ার রেঞ্জার, দেখছেন? সুন্দর না দেখতে? আমরা ছোটবেলায় এই যে এই জিনিস দেখতাম টিভিতে, মারামারি করতো। আমরা যেখানে যাওয়ার কথা ছিল আমরা সেখানে চলে আসছি। বাইরের সাইডটা আসলেই অনেক সুন্দর, আপনারা না দেখলে আসলে বিশ্বাস করবেন না কতটা সুন্দর। এ দেখেন, আমি এক পলক হচ্ছে আপনাদেরকে ক্যামেরাটা ঘুরায় দেখাবো যে বাইরের দিকটা আসলে কতটা সুন্দর।
দেখেন বাইরে কি কি আছে, আমি কিন্তু আপনাদের সবকিছুই দেখাইতেছি। একটু ভালো লাইট পাইছে, আমার চেহারাটা যে কি জোস লাগতেছে, মনে হচ্ছে ছেলে তো নয় যেন আগুনের গোলা। দেখেন গাইস, সুন্দর পরিবেশ, সুন্দর ওয়েদার, আর সাথে আমার বন্ধু, সব মিলিয়ে আমরা খুবই ভালো আছি। এই যে দেখেন আমার বন্ধু হঠাৎ করে চলে আসে, ব্যাপারটা খুবই সুন্দর। গাইস, আপনারা নিশ্চয়ই ছোটকালে অনেক ওই যে আইসের উপরে দৌড়াদৌড়ি করা এগুলা দেখছেন। তো আমি আজকে আপনাদের দেখাবো যে কিভাবে মানুষ বরফের উপরে দেওয়া হচ্ছে ইয়ে করে, স্কেটিং করে। এই যে দেখেন, এই জায়গাটা খুবই সুন্দর। দেখেন গাইস, আমি একটু পা রাখছি, কিন্তু এটা এত পরিমাণ পিছলা, আমি আমার পা ব্যালেন্স করে রাখতে পারতেছি না, এটা চলে যাচ্ছে বারবার এদিকে ওদিকে। আমি খুবই এক্সাইটেড, কখন আমার বন্ধুকে আমি বলবো এই যে এগুলা পরে স্কেটিং করতে ওদের সাথে। ভিডিও তো সবাই করছে। তো যাই হোক গাইস, আমাদের উদ্দেশ্য ছিল যে আমরা এই জায়গাটায় আসবো, তো আসছি, আপনাদেরকে আমরা দেখাইছি। আশা করি আপনারাও এনজয় করছেন এই জিনিসটা। দেখেন এক কাকিমা আটকায় গেছে, সেও আইছে এটা করতে। এখন দেখেন সে আসলে সবকিছু ধরে ধরে করতেছে, ঠিক মতো পারতেছে না, কারণ এটা আসলে অনেক ব্যালেন্সের ব্যাপার আছে, সবার পক্ষে এটা সম্ভব না করা। এরকম পরিবেশে শুধু একলা একলা এনজয় করে কোনো লাভ আছে? চলেন যে আপনাদের নিয়ে একটু আড্ডা দেই, আপনাদের সাথে নিয়ে এনজয় করি। তো গাইস, ফাইনালি কিন্তু আমি আমার এই যে ফান্টাটা খাইতে পারতেছি, কারণ আমি আমার চুইংগাম ফালা দিছি সেই অনেকক্ষণ আগে। তো ওইখানে হচ্ছে সবাই আইসের উপরে স্কেটিং করতেছিল, যার কারণে হচ্ছে আমি এটা খাওয়ার সময় পাইনি। তো এখন আমার বন্ধু বলতেছে যে এটা ভাঙতে, তো অবশেষে ভাঙলাম। দেখেন আজকে আমি আর আমার বন্ধু খুবই এনজয় করতেছি এই দিনটাকে। আমার বন্ধু এক চুমুক দিবে, দেখেন এটা বলে এক চুমুক। গাইস, আমার পুরা ফান্টাটা দেখলেন কিভাবে ধরে অর্ধেক শেষ করে ফেললো। এর লেগেই আপনারা এরকম ধরনের বন্ধু লইয়া ঘুরবেন না, যারা অল্প একটু খাওয়ার কথা কয়ে সব শেষ করে দেয়। আমার পাশে দুইটা সুন্দর সুন্দর মেয়ে আছে, ওরা মনে হয় আমাকে ভালোবাসে। তো যাই হোক, বাসে কি না বাসে আপনারা কমেন্ট বক্সে জানান, সমস্যা নেই। কারণ আমার বন্ধু আমার কাজ করতে করতে খুবই ক্লান্ত, সে বলতেছে যে আমাকে আরেকটা বিয়ে করা দিবে, তার কোনো মাথা ব্যথা নেই এই বিষয়ে। গাইস, অলরেডি সন্ধ্যা হয়ে গেছে। তো আমাদের কথা ছিল যে আমরা নদীর পাড়ে যাব, রিভার সাইড। তো আমরা প্রায় চলে আসছি, আর সাথে আমাদের এই যে ফান্টা কিন্তু আছে, আর আমার বন্ধু আমার সাথেই আছে।
আমার বন্ধু কিন্তু এখন মাইন্ড করতেছে যে আমি নাকি বেশি পেঁচাল পারি। এখন বলেন, আমি যদি বেশি পেঁচাল না পারি, আপনারা কি আমার ভিডিও দেখে মজা পাবেন? কমেন্ট করে জানান।
That's so nice.
আমি কিন্তু আমি কিন্তু নদীর পাড়ে চলে আসছি। এই যে দেখেন নদী আছে, আর এসব দেশের গাছে হচ্ছে লাইট জ্বলে, ফুলে লাইট জ্বলে থাকে, দেখছেন সুন্দর। যাই হোক, আসেন এবার আমি আপনাদেরকে নদী দেখাবো। এই দেখেন নদী। দাঁড়ান, আমার বন্ধুর কাছে যা জিজ্ঞেস করি এটা কি নদী, কারণ আমি দুনিয়াদারি সম্পর্কে পুরাই মূর্খ। বন্ধু, আমরা কোন নদীতে আসছি?
হ্যামস নদীতে ভাই।
আমরা থেমস নদীতে আসছি। এটাই সেই থেমস নদী, যার পানি হচ্ছে আমরা খাই প্রতিদিন।
খাই?
হ্যাঁ, শুধু খাই না, গোসলও করি। আহ, সেই মজা।
দিয়ে দেবো, দিয়ে দেবো, সব থেকে নিজেই খাই।
এই দেখেন আমার বন্ধুকে যদি আমি ফান্টাটা দেই তার এক্সপ্রেশন কি হয়। বন্ধু, ফান্টা কি ঠিক আছে? বন্ধু কিভাবে কুলিকুচি করছে একটু দেখেন।
কুলিকুচি কি?
আমার বন্ধু কিন্তু খাওয়ার সময় কুলিকুচি করে।
কুলিকুচি করে।
সো ও মাই গড, আমার কিন্তু অনেক জোস লাগতেছে। এখন যদি আমি আমার বন্ধুকে সাথে নিয়ে এই জোসটা উপভোগ করি, আপনারা কিছু মনে করবেন? কিছু মনে করার কিন্তু কিছু নাই, দেখেন। ঠিক আছে, আমরা এখান থেকে হচ্ছে এখন নতুন একটা জায়গায় যাব, কিন্তু ওই জায়গাটা কোন দিক দিয়ে যেতে হয় আমি সঠিক জানি না, তবে আমরা এখন ম্যাপ ইউজ করব। ঠিক আছে, আবার পরে দেখা হবে।